কোন জিনিস রোদে শুকায় না কিন্তু ছায়া গেলে শুকায়?
রোদে শুকায় না, ছায়া গেলে শুকায়। ছিয়া।
ছায়া বলতে মানে আমার আমার ছায়া।
ছিয়া যেমন আমি রাস্তা। হ্যাঁ, এটাই তো।
এটা কি এটা কি ছায়াতে গেলে শুকায় আর রোদেতে গেলে শুকায়? মানে এমন একটা জিনিস যেটা রোদে শুকায় না কিন্তু ছায়াতে ছায়ায় গেলে শুকায় যায়।
রোদে শুকায় না, ছায়াতে শুকায়।
না। জি, না পারলে পাস করতে পারেন।
পারলাম না ভাইয়া এটা।
তো এই আপুটি উত্তরটি দিতে পারে নাই, তো সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দেবেন। আর বলে দেওয়ার আগে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। কোন জিনিস রোদে শুকায় না কিন্তু ছায়ায় গেলে শুকায়?
রোদে শুকায় না, ছায়া গেলে শুকায়। ছিয়া।
ছায়া বলতে মানে আমার আমার ছায়া।
ছিয়া যেমন আমি রাস্তা। হ্যাঁ, এটাই তো।
এটা কি এটা কি ছায়াতে গেলে শুকায় আর রোদেতে গেলে শুকায়? মানে এমন একটা জিনিস যেটা রোদে শুকায় না কিন্তু ছায়াতে ছায়ায় গেলে শুকায় যায়।
রোদে শুকায় না, ছায়াতে শুকায়।
না। জি, না পারলে পাস করতে পারেন।
পারলাম না ভাইয়া এটা।
তো এই আপুটি উত্তরটি দিতে পারে নাই, তো সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দেবেন। আর বলে দেওয়ার আগে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। কোন জিনিস ছেলেদেরও আছে মেয়েদেরও আছে কিন্তু মেয়েদের কাজে লাগে না?
ছেলেরও আছে, মেয়েদের কাছে, কিন্তু ছেলে মেয়েদেরকে কাজে লাগে না।
না, মেয়েদের কাজে লাগে না।
মেয়েদেরটা কাজে লাগে না, ছেলেদের কাছে।
ছেলেদের কাজে লাগে, মেয়েদের কাজে লাগে না। এটা কি জিনিস? পারলে চেষ্টা করবেন, না পারলে পাস করে দিবেন।
জিনিসটা হইতে পারে এমন।
চেষ্টা করেন।
পার্স।
পাস। তো ভাইকে জিজ্ঞাসা করেছিলাম কোন জিনিস ছেলেদেরও আছে মেয়েদেরও আছে কিন্তু মেয়েদেরটা কাজে লাগে না, তো সেই ভাইটি সঠিক উত্তর দিতে পারে নাই। তো সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দিন। মানুষ চুরি করে খায়, পোকার খাবার মানুষ চুরি করে খায়।
পোকার খাবার।
পারবেন না?
না, এটা জানি না।
ভাই আপনি পারবেন না?
চলবে না, চলবে না।
তো দর্শক, ওরা সঠিক উত্তরটি দিতে পারে নাই, যে সঠিক উত্তর কি হবে আপনাদের জানা থাকলে অবশ্যই জানিয়ে দেবেন সঠিক উত্তরটি কি। পৃথিবীর সবচাইতে সহজ প্রশ্নের উত্তর কি?
প্রশ্নের উত্তর।
প্রশ্নের উত্তর, পৃথিবীর সবচাইতে সহজ প্রশ্নের উত্তর কি? সহজ প্রশ্নের উত্তর কি?
মা। মা।
মা। মা কোন প্রশ্ন হলো?
না, ওই।
পারবেন না? তো দর্শক, এই প্রশ্নের উত্তরটি অব দিতে পারে নাই, সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দিবেন, শেয়ার করে দিবেন। আকাশ আর মাটির মধ্যে কি আছে? আকাশ আর মাটির মধ্যে কি আছে?
কি আছে?
তাই জন্য যে পারবেন সে উত্তর দিবেন, সমস্যা নেই আমার। আকাশ আর মাটির মধ্যে কি আছে?
মানুষ আছে। মানুষ আছে।
আকাশ, মানুষ তো মাটির মধ্যে- মাটিতে আছে, কিন্তু আকাশ আর মাটির মাঝখানে কি আছে?
অক্সিজেন।
অক্সিজেন কি নিচে নাই?
তো উপরে আছে।
হ্যাঁ, না পারলে পাস করবেন, দর্শক বলে দিবে উত্তর কি। পারবেন কেউ?
না।
তো দর্শক, এই ভাইয়েরা সঠিক উত্তর দিতে পারে নাই, সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দিন, আপনারাই বলে দিন।